Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি ভেন্ডি বা ঢ্যাঁড়সের ঝাল একদম নতুনত্বভাবে দেখিয়ে দিলাম। এরকম রেসিপি থাকলে গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো স্টেপ বাই স্টেপ সহজ পদ্ধতিতে আমি দেখিয়ে দিলাম, আপনারা সাথে থাকুন আর রেসিপিটা দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করা যাক ভেন্ডি বা ঢ্যাঁড়সের ঝাল রেসিপি। আজকে একটা অন্য ধরনের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, ভেন্ডির ঝাল বা ঢ্যাঁড়সের ঝাল, আপনারা যে নামে যেমনভাবে ডেকে উঠতে পারেন। তো আমি এখানে ভেন্ডির ঝাল করে দেখাবো। প্রথমে ভেন্ডিগুলোকে দু টুকরো করে নিয়েছি, বেশ বড় সাইজের ছিল। তো এখানে ফার্স্ট আমি কি করব, প্রত্যেকটা ধরনের মশলা দিয়ে ভেন্ডিটাকে মেখে নেব। যেমন একটু লবণ দিলাম, জিরের গুঁড়ো একটুখানি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, ধনের গুঁড়ো হাফ চামচ, হলুদ হাফ চামচ, আর এখানে একটু অল্প পরিমাণ বেসন দেবো, বেসন আর একটু অল্প পরিমাণ জল দিয়ে প্রত্যেকটা উপকরণ দিয়ে ভেন্ডিগুলোকে এরকম হাতের সাহায্যে ভালোভাবে একটু মেখে নেব। ভেন্ডি মাখাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এই ভেন্ডিগুলোকে একটু হালকাভাবে ফ্রাই করে নেব। তা আপনারা দেখতে থাকুন। গ্যাসটা অন করে দিলাম, দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে কড়া একটু সামান্য জল আছে, জলটা একটুখানি শুকিয়ে গেলে তেল দিয়ে দেবো। ভেন্ডি ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা তৎক্ষণাৎ গরম হোক, তারপর আমি ভেন্ডিগুলো দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। সবগুলোই একেবারে আমি দিয়ে দিলাম। দিয়ে এপিঠ ওপিঠভাবে একটু হালকাভাবে ভেজে নেব। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, আমি এবার একটা পাত্রে তুলে নেব। ভেন্ডির ঝালের জন্য এখানে আমি একটু অল্প পরিমাণে একটু তেল অ্যাড করলাম। তেলটা গরম হোক। তেল গরম হয়ে যাওয়ার পর এখানে একটা শুকনো লঙ্কা, একটু কালো জিরে দিয়ে দিলাম ফোড়নের জন্য। 2-1 সেকেন্ড ভাজা হয়ে গেছে।
এবার এখানে আমি কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ব্রাউন কালার ভেজে নেওয়ার পর এখানে মশলা হিসাবে আমি বাটা মশলা হিসাবে ব্যবহার করব আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ বাটা। তো একসাথে আমি একটা পেস্ট বানিয়ে নিয়ে রেখেছি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখানে এবার আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে একটু টাইম ধরে, যাতে আদা রসুন কাঁচা গন্ধ না বেরোয়। এই পর্যায়ে এসে আমি একটু একটা টমেটো কুচানো দিয়ে দিলাম। দেওয়ার পর ঘরোয়া যে ভাজা মশলাগুলো থাকে এবার একটা একটা করে আমি এখানে অ্যাড করতে থাকবো। একটু অল্প পরিমাণ জল দেবো এখানে, যাতে মশলাটা পুড়ে না যায়। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে থাকবে। তো অল্প পরিমাণ জল দেওয়ার পর এবার এখানে আমি মশলাগুলো দেব। 1 চামচ হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর অল্প পরিমাণ এখানে লবণ দেব। তার কারণ ভেন্ডি ভাজার সময় আমি এখানে লবণ দিয়েছিলাম, তাই আমাকে ব্যালেন্স রাখার জন্য ওখানে অল্প পরিমাণ দিয়ে নিলাম। এরপর একবার চেক করার পর দেখব, যদি লবণের প্রয়োজন পড়ে তাহলে দেবো, নাহলে দেবো না। আশা করি এই পর্যন্ত আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। মশলাটা ভালোভাবে এবার আমি কষিয়ে নেব। মশলা কষানোটা কমপ্লিট, গা দিয়ে তেল ছেড়েছে। এবার আমি এখানে ভেন্ডিগুলো দিয়ে দেব। দিয়ে ভেন্ডির সাথে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে আরও 2 মিনিট। তারপর পরিমাণ মতো একটু কুক করার জন্য জল দিয়ে দেব। অল্প পরিমাণ এখানে জল দিয়ে দেব। দিয়ে 3 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো কুক করার জন্য। ভেন্ডি অথবা ঢ্যাঁড়সের ঝাল রেসিপিটি প্রায় কমপ্লিটের দিকে। এই পর্যায়ে এসে আমি একটু ধনে পাতা কুচানো সাথে অ্যাড করে দিলাম।
টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দিলাম। ভেন্ডির ঝাল রেসিপিটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভেন্ডি বা ঢ্যাঁড়সের ঝাল রেসিপিটি কমপ্লিট। ভালো থাকুন, সুস্থ থাকুন।